হ্যালো গাইস, আপনাদেরকে অস্থির ভিডিও পার্ট ওয়ানে স্বাগতম। বাদরটা কিন্তু অনেক সুন্দর। বুঝলাম না, এই আপুটা কচুকে তো লাভ দিল কেন? আরে ভাই, কাডল পারবি, কাডল পার, ফ্যান ধরে টানস কেন লিগা? এবার তো ফ্যান ছিঁড়ে গেছে।
তাহলে কমেন্টে।
কিরে ভাই, কি কস বুঝি না, বুঝায় না। আপনারা যদি কিছু বুঝেন তাহলে কমেন্টে জানান।
रुको जरा, सबर करो।
আমরা কোনো গুন্ডা ফুন্ডা চলি না ভাইয়া, আমরা ওখানে আমাদের পাবলিকের ভিডিও করি ভাইয়া। তুমি ভাইয়া আমাদের লেভেলে নাই ভাইয়া, এই কথাটা মাথায় সেভ করবা ভাইয়া, অল লাইফে মাথায় সেভ করে রাখবা ভাইয়া। আমাদের লেভেলটা একটু অন্যরকম ভাইয়া, কথা মাথায় সেভ কর ভাইয়া,
কফি কিন্তু ভাই সুন্দর করেই করছেন।
মাথায় সেভ কর।
বৃষ্টির দিনে এমন কার কার সাথে হইছে? দিলি তো ভাই তরকারি ফালাইয়া, এখন ভাবির হাতে মারিকা খাও মার। হাই হাই রে, হোর বাড়ি যেতে আসিন, হোর বাড়ির পাতে ফিস লাগাইলো, দিলে তো মিষ্টি, আবার যা কিনে আন। আমি ভাবতাছি বাচ্চারা কি অবস্থা হইব, বেশি ভাব ধরলে মনে হয়।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে।
নৃত্যটা তো অনেক সুন্দর ছিল, কিন্তু পিছনের ভাইদের রিলেশন দেখতেছি আর কি।
হায় গো বেনিতে।
ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি।
আপুটারে এত সুন্দর করে শেখা দিল কেন?
তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ভাই এইভাবে যে লোকটারে মারতাছেন, পিছনের সব তো ফালাইবো। 2050 সালের সেলুনের অবস্থা এরকম ছিল, যা দেখলাম চমক লাগিয়ে গেল দিলেতে। ভাই মনে হয় বাচ্চা থাকলে আর এই সেলুনে ঢুকবে না। ভাই কেন, আশেপাশে যারা দেখছে ওরাও মনে আইবে না। পালাও পালাও।
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার।
গানটা কিন্তু সেই হয়েছিল।
পাগলা তিতা মিঠা বুঝে না,
সব পাগলের দল, একটু লাগিয়ে ভাই জীবনটা বাঁচলো।
পাগলারে জিলাপি দিও না।
আমার ভিডিওটা যেহেতু দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই।
পাগলা তিতা মিঠা বুঝে না।
আবারও ভিডিও নিয়ে আসবো আপনাদের ভালোবাসা পেলে। ধন্যবাদ।